নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি কুঁদরির একটা সবজি, যেটা ভাত বা রুটি সবের সাথেই ভালো লাগবে। আর আপনারা জানেন বাজারে এখন অনেক কুঁদরি পাওয়া যাচ্ছে, আর এই সময়ে এই সবজির দামটাও কিন্তু বেশ কম, আর এটা ঠিকভাবে বানাতে পারলে খেতেও ভালো লাগে। তো আসুন দেখে নিই রেসিপিটা। কড়াইতে সর্ষের তেল গরম করেছি আর ফোড়ন দিয়েছি একটা শুকনো লঙ্কা, এক চা চামচ কালো জিরে। ফোড়নের সুন্দর গন্ধ বের হয়ে গেলে দিয়ে দিলাম 8-10 কোয়া রসুন কুচি করে নিয়েছি, হাফ ইঞ্চি আদার টুকরো সেটাও পাতলা পাতলা একদম সরু কুচি করে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা সেটাও কুচি করে নিয়েছি। ভালোভাবে ভেজে নিলাম, আদার কাঁচা গন্ধটা চলে যাবে আর রসুন ভাজা সুন্দর গন্ধ বের হয়ে যাবে। তখন দিয়ে দিচ্ছি দুটো ছোটো সাইজের আলু, আমি আগে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আলুটা দিয়ে সামান্য সময় 2 মিনিট মতো একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ আর হলুদ। আর এর সাথে দিয়ে দেবো কিছুটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে আমি যেহেতু আগে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করেছি, ওই জন্যে আর ঝাল লঙ্কাটা দিলাম না। আর এখন দেখুন আলুটা কিন্তু সামান্য নরম হয়ে গেছে, দিয়ে দিলাম কুঁদরিটা। আর কুঁদরিটাও আলুর মতোই একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কুঁদরি দিয়ে আলুর সাথে মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর বেশ মিডিয়াম হিটে 4-5 মিনিট ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। মশলাটা দিয়ে আবারও অল্প সময় ভেজে নেব। আর আঁচ কিন্তু এখন মিডিয়াম টু লোতে থাকবে। আর খুব ভালো করে ভেজে নিতে হবে। একটুখানি বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, এটাকেও পাতলা পাতলা সরু সরু কুচি করে নিয়েছিলাম সেটা। পেঁয়াজটা কিন্তু এই রান্নাতে পরেই দিতে হবে, আগে দিলে অতটা স্বাদ ভালো হবে না। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম একটা টমেটো, এটাকেও কুচি করে নিয়েছি আর ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর এই সময়ে যদি মনে হয় যে তলায় একটু লেগে লেগে যাচ্ছে, তাহলে অল্প অল্প জল দিয়ে আরও 2-3 মিনিট একটুখানি রান্না করে নিতে হবে। আর এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, তাতে করে সবজিটা খেতে খারাপ হয়ে যাবে। জল একদমই না দিলেই ভালো, কিন্তু সেক্ষেত্রে হয়তো তেলটা বেশি লাগবে, সেই জন্য একটুখানি তেলটা যেহেতু কম দিয়েছি আমি একটু জল দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর 5 মিনিট বাদে ঢাকনা খুলেছি। এখন দেখুন দেখেই বোঝা যাচ্ছে যে সবজিগুলো সব নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আন্দাজ মতো একটু চিনি। এই তরকারিটা টমেটোর জন্য একটু টক হবে, লঙ্কার জন্য ঝাল আর চিনির জন্য মিষ্টি। ঝাল টক মিষ্টি স্বাদের হবে, ভাত এবং রুটি সবের সাথেই ভালো লাগবে। আমি গ্যাসটা অফ করে দিয়ে সার্ভ করে দেবো। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe.